গার্হস্থ হিংসায় নৃশংসতা, স্বামীর হাতে স্ত্রী খুন, অভিযুক্ত স্বামী পলাতক, এলাকায় চাঞ্চল্য। স্ত্রীর গলা কেটে নৃশংসভাবে হত্যা করল স্বামী। ঘটনা কৈলাসহর গৌরনগর ব্লকের লাটিয়াপুর গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ডের খিলের বন্ধ এলাকায়। ২০ বছর আগে এই খিলের বন্ধ এলাকার তোর আলী পূর্ব ধলিয়াকান্দি গ্রামের মিশ্রা বেগমকে বিয়ে করেছিল, কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখকর ছিল না। এর মধ্যে অবৈধ তীর ও জুয়া ব্যবসায় জড়িয়ে পড়েছিল এই তোর আলী। তাদের ৩ পুত্র সন্তানও রয়েছে। এর মধ্যেই শনিবার গভীর রাতে অজানা রহস্যজনক কারণে তোর আলী তার স্ত্রী মিশ্রা বেগমের গলা কেটে হত্যা করে পালিয়ে গেল। সকালে ঘটনা জানাজানি হতেই এলাকাবাসী ওই তোর আলীর বাড়িতে ভিড় জমায়। খবর যায় ইরানি থানায়। ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস ও ফরেন্সিক টিমের সদস্যরা। পুলিশ মিশ্রা বেগমের মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ হত্যাকারী স্বামী তোর আলীকে গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছে বলে জানালেন ইরানি থানার ওসি।
আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোর আলী তার নিজের বউকে মানে গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা মানে 4 নম্বর ওয়ার্ড, লাটিয়াপুরা।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত মনে হচ্ছে যে গলা কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।
ময়নাতদন্তের পর মিশ্রা বেগমের মৃতদেহ তার পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পাশাপাশি খিলের বন্ধ এলাকায় বর্তমানে শোকের আবহ। Bureau report, News Vanguard.